আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে welcome করছি আমার পনেরোতম ব্লগে। আর আজকে আমরা এসেছি গাউসিয়াতে চমৎকার একটি রেস্টুরেন্টে যাবো এবং সাথে আপনাদেরকেও রাখবো। আলহামদুলিল্লাহ, আমরা চমৎকার যে জায়গাটিতে আসলাম সে এখানে এসে মানে খুবই ভালো লাগতেছে। আমাদের নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় অবস্থিত। আর আজকে আলামিনকে অনেক জাযাকাল্লাহ, তার উদ্যোগে আজকে এই জায়গাটায় আসা। আল্লাহ তাআলা তাকে দুনিয়া এবং জান্নাতে ভালো রাখুক এবং দুনিয়া এবং জান্নাতে তাকে সম্মানিত করুক, এটাই চাই। আর আপনারা অবশ্যই আল্লাহ তাআলা পুরো পৃথিবীটাকে ঘুরে দেখবেন এবং সেই জায়গায় গিয়ে আল্লাহ তাআলা কুদরতের অপূর্ব নিদর্শনগুলো দেখে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার শুকরিয়া স্বরূপ আদায় করবেন। তখন দেখবেন আপনার ঘোরাটা পুরোটাই সার্থক হয়েছে, অনেক বেশি ভালো লাগে। আর যদি পারেন দুই রাকাত নামাজ অবশ্যই পড়েন। এবং আরো বিশেষ ধন্যবাদ জানাতে চাই কাদির বিন সিদ্দিক ভাইকে, যা যিনি মানে আমার জন্য খুব পরিশ্রম করেন, অনেক কষ্ট করেন। আমরা আমাদের বাংলাদেশকে আরো উন্নত দেখতে চাই, আরো চমৎকার একটি দেশ হিসেবে দেখতে চাই। সেজন্য আমাদের নিজের জায়গা থেকেই নিজেদেরকে উদ্যোগী হতে হবে। আমরা যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না, দেশের মতো আমরাও চাই আমাদের দেশটা আরো বেশি সুন্দর হোক, আরো বেশি উন্নত হোক। সেজন্য আমাদের সবার একসাথেই কাজ করতে হবে। হাতে হাত রেখে আমরা বাংলাদেশকে নিয়ে যাব আরো অনেক দূর। আলহামদুলিল্লাহ, আমরা যে বারবিকিউ পিৎজাটি অর্ডার করেছিলাম সেটা খেতে কেমন সেটা খেয়ে আপনাদেরকে জানাচ্ছি, সাথে থাকুন।
আপনাদের জন্য রয়েছে চমৎকার একটি সারপ্রাইজ, আর সারপ্রাইজটি দেখতে হলে ব্লগের শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ সারপ্রাইজটি থাকবে ব্লগের সাথে। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো আমরা আর কিছু অর্ডার করেছি, সেগুলো নামাজ পড়ে, মাগরিব নামাজ পড়ে ইনশাআল্লাহ খাবো এবং সেগুলোর অভিজ্ঞতা আপনাদেরকে জানাবো। তবে এখানকার পিৎজা আমার কাছে ভালো লাগলো না।
يا مصطفى صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم.
তো এটা হচ্ছে নামাজ পড়ার স্থান, খুবই চমৎকার এবং মনোরম পরিবেশে। জাযাকাল্লাহ এই প্রতিষ্ঠানটির মালিকের সাথে আমি দেখা করবো না ভাবি ভেবেছিলাম, কিন্তু এখন দেখা করতে হবে, যেহেতু তিনি নামাজের জন্য এত সুন্দর একটা পরিবেশ করেছেন। আর সবাইকে আহ্বান করবো এখানে যারা আসবেন, চমৎকার পরিবেশে নামাজ পড়ার একটি স্থান রয়েছে, দুই রাকাত করে হলেও শুকরিয়া স্বরূপ নামাজটি পড়ে নেবেন। আমরা এতক্ষণ যে রেস্টুরেন্টে ছিলাম, আর এই চমৎকার রেস্টুরেন্ট যিনি এখানে তৈরি করেছেন তিনি আমাদের সাথে রয়েছেন। তবে এখানে সবচাইতে ভালো লাগার জায়গাটি হচ্ছে তিনি যেভাবে নামাজের জায়গাটি মানে উপরে অন্য কিছু করতে পারতো সে জায়গাতেই তিনি মসজিদটা কেন করলেন সেটা ওনার কাছ থেকে জানবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের প্রোগ্রাম যারা দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুভেচ্ছান্তে বলতে চাই, ধর্ম হলো মনের খোরাক। আমি মনে করি যার যার ধর্ম তার সবার উপরে। অতএব আমি মুসলিম হিসেবে নামাজের স্থানটাই আমার প্রতিষ্ঠানে সবার উপরে স্থাপন করেছি। আসসালামু আলাইকুম।
এই জায়গাটিতে এসে নামাজগুলো মিস করবেন না, এটা আপনাদের কাছে আহ্বান রইল। এবং ওনাকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ। ওনার মতো করে আরো যারা রেস্টুরেন্ট বানাবেন তারা অবশ্যই নামাজের জায়গাটি পুরো রেস্টুরেন্টের সব জায়গা থেকে স্পেশাল করবেন, এটি আপনাদের কাছে চাওয়া। ব্লগের শুরুতেই কথা দিয়েছিলাম আপনাদেরকে একটি সারপ্রাইজ দিব, আর সারপ্রাইজটি হচ্ছে এই পদ্মা সেতু। চলুন প্রাণ ভরে এই পদ্মা সেতুকে উপভোগ করে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে welcome করছি, আমি মাহবুব রয়েছি আপনাদের সাথে, আর আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। আজকে আমি রয়েছি শরীয়তপুরের জাজিরাতে, মানে মাঝিরঘাট এলাকাতে। তো চমৎকার একটি ভিউ এবং চমৎকার একটি জায়গা। আমি এর আগে এখানে অনেকবার এসেছিলাম, আমার নয় নম্বর ব্লগ এখানেই করেছিলাম। তো ওই ব্লগটি কিন্তু মিস করবেন না, এখনই দেখে নিন এবং ট্রেলারটি সহ দেখবেন, আশা করি ভীষণ রকমের ভালো লাগবে।
সত্যি বলতে এখানকার যে টিন দিয়ে বানানো বাড়িগুলো মানে খুবই চমৎকার, মানে বিউটিফুল, অসাধারণ। আল্লাহ তাআলা মানুষকে অসাধারণ প্রতিভা দান করেছেন। আসলে এই বাড়িগুলা দেখলে কিন্তু বোঝা যায়, ঠিক না? পদ্মার সুবিশাল বুক চিরে ছুটে চলেছে আমাদের এই লঞ্চটি। জানি না কখন কি ঘটে যায়, আমরা যে লঞ্চ দিয়ে বেঁচে ফিরব তার কোনো গ্যারান্টি কিন্তু নেই। তাই সব কাজ আল্লাহর নামে শুরু করুন আর বিপদ আপদে আল্লাহর উপর ভরসা রাখুন। দুনিয়ার স্বার্থের কথা চিন্তা না করে আখিরাতের স্বার্থের কথা চিন্তা করে চলুন। দুনিয়া জীবন শুরু হওয়ার পর থেকে চলছি আমরা কবর দিকে। ভেবে দেখুন কাকে মূল্য দেওয়া উচিত। আমাদের আগে কত মানুষই কবর দিকে রওনা দিয়েছে, আমাদের অনেক আত্মীয় স্বজন, খুব কাছের মানুষ। তারপরও আমাদের মনে মৃত্যু নিয়ে কোনো অনুভূতি নেই। সেইভাবেই জীবন গড়ব আমরা, যেভাবে চললে মৃত্যুর পর আমাদের জীবনটা সার্থক হবে। তাই আসুন বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করি, আল্লাহর দিকে চলি। আল্লাহ যেন সবার আগে আমাকে এবং তারপর আপনাদেরকে মৃত্যুর কথা স্মরণ করে আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করেন, আমিন। পৃথিবীর সব কিছু ফুরিয়ে গেলেও তাতে আমার কোনো আফসোস নেই, কিন্তু মহান আল্লাহর রহমত ছাড়া আমি এক বিন্দু চলা অক্ষম। তাই মহান আল্লাহ তাআলার কাছে আমার প্রার্থনা, তিনি যেন পৃথিবীর সমস্ত কিছুর বিনিময়ে তিনার রহমত থেকে আমাকে কখনোই দূরে সরিয়ে না দেন। এটা আমাদের সবারই প্রার্থনা হওয়া উচিত, তাই না?
সত্যি বলতে জানেন কি, আল্লাহর পথে চলা মানুষগুলো কখনোই পথ হারায় না, তাদের উপর সবসময় আল্লাহর রহমত থাকে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ আবার কথা হবে নতুন ব্লগের নতুন জায়গায়। ভালো থাকবেন।